Hey guys, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মীর লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে বিছানাটাকে তুলে নিচ্ছি। আর এই দেখো কি অবস্থা করেছে দেখেছো? এটা হচ্ছে পুরো তোমাদের দাদা ভাইয়ের কাজ। এটা হচ্ছে একটা বড় আকাশ। তোমাদের দাদা ভাই সব সময় এরকম আকাশ করে, জানো তো। এই বিছানার চাদরটা দেখছো না, এই চাদরটা কিন্তু বেশি দিন হয়নি আমি নামিয়েছি। তবে আমাদের বাড়ির জলটা যে খুব খারাপ তোমরা তো সবাই জানো, আর ওই জলের জন্য কালারগুলো একটুখানি আমাদের ডিসকালার হয়ে যায়। তবে কিন্তু চাদরটা দেখো পুরোটাই শক্ত, কিন্তু ওই যে মাঝখানটাতে দেখো পুরো একদম মানে ছিঁড়ে ফেলেছে তোমাদের দাদাভাই। মানে এত ডলাডলি করে বিছানার চাদর নিয়ে, মানে সব সময় প্রত্যেকটা চাদরই কিন্তু ও যে জায়গাটাতে থাকে সেই জায়গাটা থেকে ছেড়ে, মানে যে জায়গাটাতে ও ঘুমায় সেই জায়গাটা থেকেই ছেঁড়ে। আর এটাও তাই হয়েছে। তো একটুখানি ছিঁড়ে ফেলেছিল, আর সেখানে পা ঢুকিয়ে এই চাদরটাকে না আমরা গায়ে দিই, পাটা ঢুকিয়ে এই চাদরটাকে পুরো ছিঁড়ে ফেলেছে। কি আর করবো বলো, এই চাদরটা আর ইউজই করা যাবে না, চাদরটা পুরোপুরি বাদ দিতে হবে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম যে তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা দেখো কি করেছে। ভাবছো না সকাল সকাল বসে পড়েছি তোমাদের দাদাভাইয়ের নামে এক গাদা বদনামের ঝুড়ি নিয়ে, তাই তো? <laughs> কি করব বলো, যাই হোক বদনাম যতই করি মন থেকে কিন্তু কিছুই বলি না। মন থেকে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বড্ড বেশি ভালোবাসি, আর সেম কিন্তু তোমাদের দাদাভাইও। আমরা দুজন দুজনকে কিন্তু ভীষণ ভালোবাসি, আর আমাদের এই ভালোবাসা দেখে কিন্তু প্রচুর মানুষ হিংসে করে আর কিন্তু জ্বলেও, জানো তো। তার প্রমাণ কিন্তু আমরা সবসময় পাই। দেখো, ব্লগ শুরু করতে না করতেই তোমাদের সাথে বক বক করা শুরু করে দিয়েছি, প্রচুর জ্ঞান দিয়ে ফেলেছি, তাই না বলো? তোমাদেরকে আসল কথাটাই আমি বলতে ভুলে গেছি। তো যেটা বলার সেটা হচ্ছে, এই যে তোমরা ব্লগটা দেখতে পাচ্ছ না, আজকের ব্লগটা কিন্তু অনেক দিন আগের ব্লগ। মানে হচ্ছে আমি যেদিন বাড়িতে আসলাম, মানে শ্বশুরবাড়িতে যেদিন আসলাম তারপরের দিনের ব্লগ কিন্তু এটা। বুঝতেই পারছো, মানে এই ব্লগটা করার পরেই না আমার ভীষণ পরিমাণে জ্বর চলে এসেছিলো। সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করো তাহলেই বুঝতে পারবে যে কেন আমার জ্বরটা এসেছিলো। তো এই ব্লগটা মানে কমপ্লিট করতেও পারিনি, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়ি, তো ব্লগটা আমি সেভাবে শেষও করতে পারিনি। তো তারপরে চলে আসলো আমার জ্বর, আর জ্বরের জন্যই আমি তোমাদের সাথে মানে সত্যি বলতে এই ব্লগগুলোতে অনেক পিছিয়ে গেছি, মানে ব্লগগুলো ছাড়তে তোমাদের সাথে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। মানে প্রতিদিনের ব্লগ আমি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করতে পারছি না, প্রচণ্ডই মানে অগোছালো হয়ে যাচ্ছে তোমাদের সাথে ব্লগগুলো আমার, মানে রেগুলারিটি আমি কিছুতেই মেনটেন করতে পারছি না। যাই হোক, আজকের পর থেকে কিন্তু আমি চেষ্টা করব প্রতিদিন ঠিক টাইম মতন ব্লগ দেওয়ার। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল।
তো ওপরে ঘরটা কোনো রকমে ফ্রেশ করে এসেই সোজা চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা তো জানোই যে আমাদের সকাল সকাল রান্না হয়, তো সকালের কিন্তু ফার্স্টেই কাজ থাকে আমাদের রান্নাঘরে। তো সে কারণে রান্নাঘরে আসলাম আর এসে দেখছি বাবা আজকে চিকেন নিয়ে এসছে বাজার থেকে, তো ওটা রান্না করতে হবে। আর শাশুড়ি মা দেখো আমাকে শাক কেটে দিয়েছে, আর ওইদিকে ভাত ডাল হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো একটা কড়াইতে বসিয়ে দিয়েছি আলু, ওটা ভাজছি মাংসের জন্য, আর আরেকটা কড়াইতে শাক ভেজে নিচ্ছি। আর তারপর দেখো চিকেনটা কিন্তু এদিকে কষাতে বসিয়ে দিয়েছি। আর আজকের চিকেনটা কিন্তু করতে হবে একদম কষা কষা, এটা তোমাদের দাদা ভাইয়ের অর্ডার, বুঝতে পেরেছো? তো এই দেখো চিকেনটা অলরেডি কমপ্লিট, তোমাদের সাথে অল্প অল্প করে আমি ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেনটা মোটামুটি আমার হয়েই এসেছে, আর একটুখানিকের মধ্যে হয়ে যাবে, দেখতে পাচ্ছ? একদমই ঝোল রাখিনি, পুরোটাই কষিয়ে রেখেছি, মানে কষা কষাই খাবে। আর এদিকের কাজবাজগুলো চলো কমপ্লিট করে তারপর আবার তোমাদের সাথে অন ক্যামেরা হচ্ছি।
ও ভালো দেখা যাচ্ছে বৃষ্টি। ইচ্ছে করে ওই গানে নাচ করতে। ছাত্রী মে পর একটা গান আছে, ছাত্রী মে পর
আরে ঘরে জল ঢুকছে,
ভীগে
ঘরে জল ঢুকছে।
ভীগে জানে দে, ভীগে জানে দে, ভীগে জানে দে, ভীগে জানে দে।
স্নান করে উঠবে কিন্তু একবারে।
আমি ছাদটা পরিষ্কার করবো, বুঝলে? বন্ধ কর।
দেখলে রান্না করতে করতে মানে রান্নার ঘরের কাজ আমার কমপ্লিট করতে পারিনি, এদিকে দেখি যে ভীষণ মেঘ করে এসছে আর ভীষণ জোরে আর কি বৃষ্টিও নেমেছে। তো সত্যি বলতে লোভ সামলাতে না পেরে বৃষ্টিতে ভিজতে শুরু করে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আসলে কি বলতো, গায়ে না আমার প্রচণ্ড র্যাশ মতন উঠেছিল, তো সেগুলোকেই সত্যি বলতে মারার জন্যই আমার বৃষ্টিতে ভেজা। আর এই যে দেখতে পাচ্ছ ছাদটার কি অবস্থা হয়েছে, সত্যি বলতে বাড়িতে তো 10 দিন বাড়ি ছিলাম না, আর 10 দিন না থাকায় বাড়ির যা অবস্থা হয়েছে, মানে আমি যখন ওই বাড়িতে ছিলাম তার মধ্যে দুদিন না ঝড় বৃষ্টি হয়ে গেছে, মানে যত রাজ্যের পাতা নোংরা সব যেন ছাদের চারিপাশে ভরো হয়েছে। তো এগুলোকে সত্যি বলতে তোমাদের দাদাভাই কোনো সময়ের জন্য হাত দেয় না। আর বিয়ে হয়ে গেলে তো বাড়ির কেউ কোনো কিছু করবেই না, তোমরা জানোই যে এটাই স্বাভাবিক, বিয়ের পর বউদেরই সব কিছু করার দায়িত্ব থাকে। আর সেই জন্য এখন পেয়েছি সুবর্ণ সুযোগ আর কি, নেমে পড়েছি কোমর বেঁধে ছাদ পরিষ্কারের জন্য। আর এই যে বৃষ্টিতে ভিজে ভিজে ছাদটা পরিষ্কার করেছি, এটাই হয়ে গেছে আমার কাল। তো কেন হয়েছে সেটাও তোমাদেরকে বলছি। ব্যাপারটা হয়েছে যখন বৃষ্টিটা নামলো তখন বৃষ্টিটা কিন্তু খুব একটা জোরে হয়নি, তোমরা তো দেখতেই পারলে, আর অল্প একটু বৃষ্টি হয়ে বৃষ্টিটা থেমে গেছে।
আর সত্যি বলতে মানে গরমটা যা পড়েছে, আর এই গরমের মধ্যে রোদের মধ্যে না কখনো ছাদটা পরিষ্কার করা সম্ভব নয়। আর সে কারণে কি করব বলো তো, আমি ভেবেছিলাম যে ভোরবেলা উঠে ছাদটা পরিষ্কার করব, আর নাহলে রাত্রেবেলা। এই দুটো টাইম ছাড়া ছাদ পরিষ্কার করা কোনো মতেই সম্ভব নয়। তো এই কথা ভেবেই আমি ছাদটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কোনো একদিন ভোরবেলা উঠে করব অথবা রাত্রেবেলায়। তো এইটা ভেবে আমি রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু বৃষ্টিটা নেমেছে, তো সে কারণে বৃষ্টি দেখে আমি ভাবলাম না বৃষ্টির মধ্যে তাহলে পরিষ্কার করে ফেলি। আর অল্প বৃষ্টিতে ভিজেই যেহেতু গায়েই জলটা শুকিয়েছে, কারণ ছাদ পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছিলো, সে কারণে ওই যে জলটা বসে গেছে আর ওটা বসেই লেগে গেছিলো ঠান্ডা। তো ফাইনালি ছাদ পরিষ্কার করা ডান। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। স্নানটা করে এসেছি, আর তারপর তোমাদের দাদাভাইকে দিয়েছি একটা বড় দায়িত্ব। ওই যে তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে বাড়ি থেকে মানি প্ল্যান্ট নিয়ে এসেছিলাম, তো ওই প্ল্যান্টটাকে না লাগানো হয়নি, যেহেতু একটা টব কেনা ছিল না। তো কালকে রাত্রেবেলায় বাজারে গেছিলাম, মানে আগের দিন রাত্রেবেলায় বাজারে গিয়ে এই টবটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর তারপর দেখো ওটার মধ্যে মাটি নিয়ে তোমাদের দাদাভাইকে বললাম গাছগুলোকে লাগিয়ে দাও, তো সেটাই লাগাচ্ছিল। জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না আমার ভীষণ শেয়ার করতে ইচ্ছা করছে। কথায় বলে না, ঘর আর বর দুটো কখনো একসাথে ভালো পাওয়া যায় না। তো এই কথাটা কিন্তু একদম বাস্তব। কেন বলো তো? এটা আমি আমার লাইফ থেকে তোমাদেরকে বলছি। এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি, আর এটা হচ্ছে আমার বর। মানে ব্যাপারটা হচ্ছে, বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়িতে কেউ ভালো না হলেও চলবে, কিন্তু বরটা অবশ্যই ভালো থাকা দরকার। মানে বিয়ের পরে যে সমস্ত মেয়েদের বর ভালো, তারা কিন্তু খুবই ভাগ্যবতী, আর সেটা আমি। তো বরটা কিন্তু আমি বেশ ভালোই পেয়েছি। আর রইলো বাড়ি, বাড়িটা তো পরেও বানানো যাবে, তাই না বলো? কিন্তু যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা তো আমি ঠিকঠাক পেয়েছি, তো এটা ভেবেই কিন্তু আমি অনেকটা সুখী। তবে হ্যাঁ, বাড়িটা আমার খুব একটা ভালো নয়, তবে বাড়িটা চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে হাত দেওয়ার। তো বাড়িটাও খুব তাড়াতাড়ি আমরা হাত দেবো, আর সেটা তো তোমাদের সাথে অবশ্যই ব্লগে শেয়ার করব। আর বাড়ি করাটা তো মুখের কথা না, আশা করি সেটা তোমরা সবাই জানো। একটা বাড়ির পেছনে কিন্তু অনেকটা স্ট্রাগল থাকে, অনেকটা পরিশ্রম থাকে। তো আমরাও ঠিকঠাক গুছিয়ে নিয়ে তারপরেই আমরা বাড়িতে হাত দেবো। আর সত্যি কথা বলতে এই যে বাড়িটা তোমরা দেখতে পাও আমার ব্লগে প্রতিদিন, এটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের করা। মানে আমার শ্বশুরমশাইয়ের পুরোটা পারিশ্রমিক দিয়েই কিন্তু, মানে অনেক পরিশ্রমের ফলে কিন্তু এই বাড়িটা তৈরি হয়েছে। এবার বাদ বাকিটা তো আমাদের হাতে, তাই না? তিনি তো আমাদের মাথা গোঁজার জায়গাটুকু করে দিয়েছে, এরপর বাকিটুকু তো আমাদেরই করে নিতে হবে। তো সে কারণে আমরা এতটা দেরি করছি। আর সত্যি বলতে আর্থিক পরিস্থিতি তো আছেই, তাছাড়াও অনেক রকম ঝড়ঝাপটা সামলাতে হচ্ছে আমাদের বাড়ির জন্য। তো সে কারণে আর বাড়িতে টুক করে আমরা হাত দিচ্ছি না, তবে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। এই দেখো আমার বাড়ির অবস্থা। তো এটা হচ্ছে ছাদ, দেখেছো? আমরা কিন্তু হাত দেবো বলে ভেঙেও ছিলাম। আর ওই দেখো ওই যে পাথরগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো এই পিলারটার। এই যে ব্যাগটা যে রয়েছে, রডগুলো বেরিয়ে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পিলার ছিল। তো ওই পিলারটাকেই ভাঙা হয়েছিল বাড়িতে হাত দেবো বলে। তো সেই পাথরগুলো হচ্ছে ওই পিলারেরই পাথর। তো ওখানে জমিয়ে রেখেছি, যখন ঘরে হাত দেওয়া হবে, যখন ঘরের কাজ হবে, ওগুলো আবার কাজে লাগানো হবে। যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম, তাই না বলো? তো যাই হোক, এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু গাছটা লাগানো পুরো কমপ্লিট হয়ে গেল। আর এটা এখন আমি নিয়ে রেখে দেবো ব্যালকনিতে, কারণ এই গাছটাকে না আমি ব্যালকনিতেই রাখবো, ছাদে রাখবো না, কারণ এটাকে কড়া রোদে রাখার কোনো প্রয়োজন নেই। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, তোমরা সবাই জানো, ঘরে রাখাই যায়। আর ব্যালকনিতে রাখলে রোদও পাবে, জলও পাবে, সব কিছুই পাবে। তো সে কারণে এটাকে ব্যালকনিতে নিয়ে গিয়ে রাখবো। তবে জানো তো, এই যে আজকের ব্লগটা আমি কিন্তু এরপরে আর শেষ করতে পারিনি, মানে এখানের পর থেকে এডিট করতে গিয়ে দেখছি ব্লগটা আর নেই। আসলে ব্যাপারটা হয়েছে কি বলো তো, ওই যে দেখলে বৃষ্টিতে ভিজেছি, আর এরপরে খেয়ে দিয়ে যেই এসছি, তারপরে একটু শুয়েছিলাম, আর শোয়ার পরেই দেখছি জ্বর। আর কি, জ্বরের কারণে কতদিন আমি ব্লগ দিতে পারিনি। আর তারপরে বাড়িতে আসলো আত্মীয় স্বজন, তারপর বাড়ির কাজকর্ম সব মিলিয়ে সত্যি বলতে আমি একটুখানিকও না টাইম বের করতে পারছি না। তো না পারছি ব্লগ শ্যুট করতে, না পারছি ব্লগ এডিট করতে, না পারছি তোমাদের সাথে শেয়ার করতে। মানে কীরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যে আমি চলছি সেটা আমিই জানি। তো আমারও একটুও ভালো লাগছে না, তোমাদের সাথে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, ব্লগ শ্যুট করতে পারছি না। সত্যি বলতে আমারও ভীষণ মন খারাপ। তো আর কি করব বলো? তো আজকের পর থেকে আমি কিন্তু আবার চেষ্টা করব তোমাদেরকে আগের মতন ব্লগ শেয়ার করার। তো এই কদিনের জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন কেউ চলে আসলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবো। চলো টাটা।